এই দুপুরবেলা বৃষ্টি পড়ছিল অনেক বেশি, আর সেই সময় বারান্দা থেকে দেখলাম তাদেরকে দেখা যাচ্ছে। যাই হোক, স্কুলে I think এই টাইমটা ছিল টিফিন টাইম, আর তারা আমার বাসার সামনে এসে দাঁড়ায় দাঁড়ায় এমন করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের বৃষ্টিময় দুপুরে কি কি করলাম এগুলো নিয়েই থাকছে আজকের একটা ছোট্ট ব্লগ। এই দেখো, আমি বারান্দায় বসে বসে এগুলাকে এনজয় করতেছিলাম নাকি ওদেরকে আমার থাপড়াইতে মন চাইতেছিল, তোমাদেরকে জাস্ট বুঝাইতে পারবো না। যাই হোক, আল্লাহ তাদের হেদায়েত দিক। আজকে দুপুরবেলা ভাত রান্না করতেছিলাম, রাইস কুকারে ভাত রান্না বসাই দিলাম। তারপর ভাবলাম যে ফ্রিজ থেকে কিছু একটা বের করা যাক, মানে ইউনিক কিছু একটা রান্না করি। দেন মনে হইল যে ছানা আছে, ছানা দিয়ে একটা কোপ্তা তৈরি করব। কয়দিন ধরে আর কি তোমার ফেসবুকের রিলস অ্যান্ড হচ্ছে ইউটিউবে সমানে দেখতেছিলাম যে ছানার কোপ্তা কারি, তাই ভাবলাম যে আজকে ছানার কোপ্তা কারিটা ট্রাই করি। প্রথমে হচ্ছে ছানাগুলো বের করে নিলাম। তারপর হচ্ছে এখানে 1 টেবিল চামচ হচ্ছে ময়দা দিয়ে মিক্সড করে নিছি। তারপর ছোট ছোট গোল্লা করে নিছি, মানে ভাজার জন্য। তারপর হচ্ছে ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম। আমি অনেক বেশি তেল দিইনি, আমি যেহেতু প্রথমবার করতেছি তাই সব কিছু একটু অল্প অল্প দিয়ে ট্রাই করতেছি। যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আমি আবার চেষ্টা করব, এরকমের আর কি পরিকল্পনা ছিল। তারপর দেখো গোল গোল আমি দিলাম, হয়ে গেল ডিম ভাজির মতো। আমি বুঝলাম না এরকম হওয়ার কারণ কি। যাই হোক, ফর the first time এমন হওয়াটা স্বাভাবিক। এরপর হচ্ছে একটা মানে মাছ মাংস যেভাবে আমরা কষাই সেভাবে হচ্ছে একটা মানে এরকমের করে নিছি। তারপর হচ্ছে একটু পানি দিয়ে এটা কিছুক্ষণ রান্না করলাম। আর যখন দেখলাম এটা প্রায় রান্না হয়ে গিয়েছে, তখন ওই ছানাগুলো মানে যেগুলা দিয়ে আমি ছানার কোপ্তা তৈরি করছি অ্যান্ড ভেজে নিছিলাম, সেগুলো হচ্ছে এইটার মধ্যে দিয়ে দিছিলাম। সরি, আমি সুন্দর করে তোমাদেরকে গুছায়া বলতে পারি না, কারণ রান্না বিষয়ে কিছু বলতে গেলে আমি নার্ভাস হয়ে যাই আর আমি সুন্দর করে বলতেও পারি না। তোমরা সবাই আমার এই ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তারপর আর কি দুপুরে হচ্ছে শুধুমাত্র এই ছানার কোপ্তা দিয়েই খেয়েছিলাম। আমার কাছে অনেস্টলি বলতে গেলে খুব একটা ভালো লাগে না, একটু টক টক একটা ফ্লেভার আসছে। এছাড়া ওভারঅল ভালো ছিল, মানে ঝাল সব কিছু মিক্সিং। যারা এরকমের মানে টেস্ট পছন্দ করো তাদের আশা করতেছি ভাল লাগবে। আমার কাছে মোটামুটি অ্যাভারেজ মনে হয়েছে, অনেক বেশি ভাল লাগে নাই, আবার একেবারে যে খারাপ লাগবে সেটাও না। তারপর আর কি বিকেলবেলা খেয়েছিলাম একটা আমের আচার অ্যান্ড খেয়েছিলাম হচ্ছে একটু সেমাই। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আমার পেজটাকে সবাই একটু লাইক ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।